আমাদের যে ছোট্ট সংসার, সেই সংসারটা আমরা সামলাই কি করে?
পুরো ধুলোর স্তর, মানে ভাববে হয়তো এখানে অনেকদিন কেউ থাকেনি। ড্রেসিং টেবিলটাও কিন্তু প্রচন্ড ধুলো হয়ে গেছে, কারণ এই ড্রেসিং টেবিলটা একটু ব্যবহার কম হয়।
অবস্থা দেখো,
বছরে একবার থেকে দুবার এই ঘর পরিষ্কার করা হয় এবং সারা দিনের ব্যাপার হয় সেটা। ওটা ছিল পুরো, আবার রাখবো, আবার ধুলো হয়ে যেত।
ওখানে পড়লে তুমি ধরতে পারবে তো আমাকে?
আমি ধরতে পারবো না, আমি ধরতে পারবো, আমি উল্টে যাবো। ওই দেখো আবার ধাক্কা লাগালে তুমি। Good morning everyone,
Good morning everyone, welcome back to Rudrajit Promita vlogs.
চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে।
তোমরা হয়তো থাম্বনেইলটা দেখে বুঝতে পেরে গেছো যে আমাদের যে সংসার, আমাদের যে ছোট্ট সংসার, সেই সংসারটা আমরা সামলাই কি করে?
সংসারের সমস্ত কাজকর্ম এবং আমাদের ঘরটা ভালো করে পরিষ্কার করা, যেটা বলতে গেলে বছরে আমরা প্রত্যেকটা পরিবারই এটা হয়ে থাকে যে দুবার বা তিনবার বছরেতে পুরো ঘর পরিষ্কার করা হয়।
দুবার করে থাকি, হ্যাঁ হয়ে থাকে,
এই টাইমটা প্রত্যেক বছর আমরা অনেকটা সময় পাই যে বাড়িটা ভালো করে যাতে পরিষ্কার রাখতে পারি, কারণ বছরে সত্যি দুটো থেকে তিনটে দিন দরকার পুরো নিজেদের ঘরটাকে পরিষ্কার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ। প্রত্যেক বছর আমরা এরকম বর্ষাকালের টাইমে ঘর পরিষ্কার করা করে থাকি। আর ধরো আরেকটা করি যখন দুর্গাপুজো আসে, দুর্গাপুজোর আগে আমাদের বাঙালিদের বাড়িতে সব বাড়িতে মোটামুটি ঝাড়পোছ হয়ে থাকে।
হ্যাঁ, পুজোর আগে অবশ্যই একদম
এবার তোমাদের দেখাচ্ছি যে আমাদের আসলে ঘরের অবস্থা কি হয়।
ঘরের মানে আমাদের সংসারের কি অবস্থা দেখো। এই যে মুকেশও বসে আছে আজকে, মুকেশ জানে যে আজকে কি হবে, কারণ এই যে অগোছালোগুলো হয়েছে আমরা এগুলো অলরেডি নামিয়ে দিয়েছি। কারণ এই যে এখানে না আমাদের সমস্ত মানে আমাদের অ্যাওয়ার্ড গুলো কিছু সবকিছু থাকে, এবং এখানে দেখো ধুলো, এই দেখো এখানে ঝুলটা দেখো, দেখেছো কি অবস্থা হয়েছে, দেখো ঝুল দেখো, এবং ওপরের অংশটা তো পুরো ধুলো, মানে পুরো ধুলোর স্তর, মানে ভাববে হয়তো এখানে অনেকদিন কেউ থাকেনি, কারণ এগুলোতে সত্যি পরিষ্কার হয় না, বছরে এক দুবারই এগুলো পরিষ্কার হয়।
এই যে এখানে, হ্যাঁ এখান থেকে তোমাদের দেখাচ্ছি, শুরু করছি।
ওপরের থাকটাও নামাবো, আমি অলরেডি নিচেরটা সকালবেলায় নামাতে শুরু করে দিয়েছিলাম, তো এইরকম অবস্থা হয়ে রয়েছে।
এখানে আছে, তার মধ্যে তোমাদের আরেকটা জায়গা দেখাচ্ছি। ধরো আমাদের এই যে এই টিভি ক্যাবিনেটের জায়গাটা, এখানে প্রচুর আমাদের অ্যাওয়ার্ড আছে। তো এই টিভি ক্যাবিনেটের জায়গাটাও একদমই পরিষ্কার হয় না। মানে এইটার পেছনটা যদি তোমরা দেখো না, তাহলে তোমরা অবাক হয়ে যাবে যে এত ধুলো।
এটা সরাবো, সবকিছু সরাবো,
মানে আমরা থাকি থার্ড ফ্লোরে, তিন তলাতে, তো ধুলো চারিদিকে দেবে।
প্রচুর ধুলো।
ঘরের জিনিসপত্র এনে রাখতে যতটা ভালো লাগে, ঘর পরিষ্কার করলে সত্যি বলছে আমাদের দুজনের তো জ্বর চলে আসে। যাতে আমাদের খুব তাড়াতাড়ি ঘরটা পুরো পরিষ্কার হয়ে যায়, পুরো ঝাঁ চকচকে হয়ে যায়, তার জন্য আমরা একটা দারুণ জিনিস কিনেছি। তাই আমরা কিনেছি Agaro Ace Wet and Dry Vacuum Cleaner. এটা ষোলোশো ওয়াটের এবং twenty one point five K P A suction পাওয়ারে পুরো ময়লা পরিষ্কার করে দেয়। এটা ট্যাঙ্ক ক্যাপাসিটি হলো একুশ লিটারের। আর দেখো থ্রি সিক্সটি ডিগ্রি সুইভেল হয় এবং পাঁচ মিটার লং পাওয়ার কর্ড আছে। তাই যেসব জায়গাতে তোমার হাত পৌঁছয় না, সেসব জায়গাতে খুব সুন্দর করে এই ভ্যাকুয়াম ক্লিনারটা পরিষ্কার করে দেয়। এবং পরিষ্কার করার সময় তুমি তোমার প্রয়োজন মতো এদিক ওদিকে মুভ করতে পারবে। দেখো কত সুন্দর ক্লিন হয়ে যাচ্ছে না? আমি তোমাদের ড্রাই এবং ওয়েট মানে শুকনো এবং ভিজে দুভাবেই ক্লিন করে দেখিয়ে দিচ্ছি।
এটা যেহেতু two in one vacuum cleaner, তাই ড্রাই এবং ওয়েট মানে শুকনো এবং ভিজে দুটোই করতে পারবে। এটার ব্লোয়ার ফাংশন হেল্প করে to unsettle the dust particles on tricky areas. এটার সাথে দেখো floor brush, flexible hose pipe, adjustable tube, crevice nozzle, cleaning brush, wet brush এগুলো আছে। এবং এর সাথে তিন লিটার ডাস্ট ব্যাগও আছে। এবং এটা ওয়াশেবল, মানে তুমি ধুতেও পারবে। কত কম সময়ের মধ্যে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেল না? লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এবার বাকি জায়গাগুলো পরিষ্কার করি। এই হচ্ছে মায়ের রুম। মায়ের রুমের অবস্থা দেখো।
এটা করব, এখানে অনেক জিনিস বোঝাই হয়ে আছে।
এই তো এখানে ড্রেসিং টেবিলটার অবস্থা দেখো।
ড্রেসিং টেবিলটাও কিন্তু প্রচন্ড ধুলো হয়ে গেছে, কারণ এই ড্রেসিং টেবিলটা একটু ব্যবহার কম হয়, বেশি হয় না, হয়তো একটু রেডি হওয়ার সময় হলো, বাট এটা ব্যবহার হয় না। আমরা ও ঘরটাতেই, মানে আমাদের পাশের ঘরটাতেই বেশিরভাগ সময় রেডি হই।
এই যে ফ্রিজের পেছনে দেখো,
আস্তে, খুব সাবধানে সরিয়ে দিই বাবা।
এই দেখো
ধুলো দেখো,
ফ্রিজের পেছনের অবস্থা দেখো কি হয়ে আছে। টিভিটা দেখো, টিভির পেছনে দেখো, ফ্রিজের পেছনে করা উচিত, তার সঙ্গে টিভির পেছনে করা উচিত।
ওটা করা উচিত ফ্রিজের পেছনটা।
মানে টিভির পেছনটা তোমাদের দেখাচ্ছি, দেখো টিভির কি অবস্থা, পুরো ধুলো ময়লা হয়ে আছে, মানে যেটা হয় যে পরিষ্কার করা হয় না। এখন মানে যেটা মেন বিষয় যে এই এত কিছু পরিষ্কার করানোটা সত্যি খুব কঠিন। মানে আমরা যে এতটা পরিষ্কার করবো তার জন্য একটা টাইমের ব্যাপার আছে। তো তার মধ্যে আমরা এদিকে তুমি এসো, কোথায় টুকটুক করে ঘুরে বেড়াচ্ছ বলো তো?
দাঁড়াও, ওদিকে গেছিলাম, আরে আমার জুতো পাচ্ছি।
তার জন্য আমরা যেটা এবারে ঠিক করেছি যে দেখবে যখন ঘরে প্রচুর নোংরা থাকে, যখন মানে পরিষ্কার করতে হয়, সেটা না অনেকটা টাইম চলে যায়। মানে ধরো টাইমের মধ্যে যদি বাঁধতে পারি তাহলে না একদম, মানে দেখো এখন বাজে সাড়ে বারোটা, ঠিক আছে?
টাইমের মধ্যে বাদ দিয়ে পারি তাহলে সারাদিন লাগবে না, যদি,
তো আমরা তার জন্য দুজনে ডিসাইড করেছি আজকে যে দু ঘন্টার মধ্যে আমরা পুরো ঘরটা কমপ্লিট করব।
কারণ দু ঘন্টার মধ্যে না করতে পারলে, মানে একটা সময়ের মধ্যে যদি নিজেদের না বাঁধি তাহলে এই সাড়ে বারোটা, এখন কটা বাজে?
তাহলে সম্ভবই না।
বারোটা চল্লিশ, প্রায় আমাদের পাঁচটা ছটা বেজে যাবে সন্ধেবেলায়, তখন আবার পরিষ্কার করবো।
হ্যাঁ, আর কি বলতো গরম তো প্রচন্ড, মানে ঘাম দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি তাতে ঘেমে যাচ্ছে।
হ্যাঁ, এখনই ঘেমে গেছি।
এরকম যদি আমাদের মাথার মধ্যে না থাকে যে দু ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হবে, দেখবে সারাটা দিন মানে আমরা খাবারই খাবো রাত্রিবেলাতে, মানে নটা দশটায় খাবার খাবো।
মানে এই জন্য এইসব কাজের দিনে না নিজেদেরকেই নিজেদের চ্যালেঞ্জ করতে হয়।
নিজেদেরকে নিজেদেরকে টাইমের মধ্যে বাঁধাটা খুব দরকার। তাই চ্যালেঞ্জ হচ্ছে আমাদের পুরো ঘর পরিষ্কার করব।
দু ঘন্টার মধ্যে পুরো ঘর পরিষ্কার করব।
পুরো ঘর পরিষ্কার করতে হবে তোমাকে।
তুমি করো, আমি বসে থাকি। চলো ঝপা ঝপ, নাহলে হবে না। চ্যালেঞ্জ মানে একবারে চ্যালেঞ্জের চ্যালেঞ্জ হয়ে যাবে, কিচ্ছু হবে না।
আচ্ছা, এটার উপর একটু ঢাকা চাপা দিদি, এখানে তো ময়লা পড়বে
হ্যাঁ, এই জায়গাটা পরিষ্কার থাকে, এখানে আমরা খাওয়া দাওয়া করি তো। এই এখন পড়বে ধুলো, কিন্তু একটা চাপা দিই আপাতত।
না, তাও আরেকবার একটু পরিষ্কার করে দেবো আপাতত। এখন
আস্তে পড়বে, দেখো দেখেছো, আমি পড়ে যাবো মনে হচ্ছে আজকে।
এটা সিল করে দিলাম। তুমি যত পরিষ্কার করবে দেখবে তত ধুলো হবে।
আবার হবে, আবার ধরো আমাদের বললাম দুর্গা আমি মুছতে শুরু করে দিচ্ছি, এটা দিয়ে মুছছি।
তুমি একটা কাজ করো না, তুমি আওয়ারগুলো পরিষ্কার করতে থাকো না,
হুম,
এই ময়লাটা দেখবে সোফা থেকে পড়বে।
হ্যাঁ, সোফাটা তো ওই জন্যই তো বললাম, তাকটা করে নিয়ে সোফাটা ধরে নাও। এই যে দেখো লেয়ারগুলো হয়ে গেছে, দেখো পুরো আস্তরণ পড়ে গেছে ধুলো দিয়ে।
এই দুঃখ যন্ত্রণা বেদনা থেকে কেউ মুক্তি পায় না, বুঝতে পেরেছো?
কেউ মুক্তি পায় না। প্রত্যেক বাড়িতে নিশ্চয়ই এটা হয় যে বছরে একবার থেকে দুবার এই ঘর পরিষ্কার করা হয় এবং সারা দিনের ব্যাপার হয় সেটা।
ও ভালোই, এটা আমাকে দিয়ে দিয়েছে, আর টুকটুক করে বসে নিয়ে মোছামুছির দায়িত্বটা নিয়ে নিয়েছে।
দেখো ব্যাপারটা তোমরা একটু বোঝো, আমি ছোটখাটো মানুষ, হ্যাঁ, ও এত লম্বা চওড়া মানুষ, হ্যাঁ, ছোটখাটো মানুষেরা ছোট ছোট জিনিসগুলো পরিষ্কার করছে, আর লম্বা চওড়া মানুষ বড় বড় জিনিস, উঁচু উঁচু জিনিস, সোফা এইসব পরিষ্কার করছে।
আমি ছোটখাটো মানুষ।
সোজা হিসেব, কোনো অসুবিধা নেই এটাতে। দেখো ওপরটা ক্লিন হয়ে গেছে।
হা কে করেছে দেখতে হবে না।
ঠিক ঠিক ছিল, কি হলো? ওই দেখো আবার ধাক্কা লাগালে তুমি। ডেটল এনে দি, দাঁড়াও।
ডেটল এনে কি হবে, ছেড়ে দাও।
আরে ডেটল দিলে ওই যে জার্মটা, ওই জার্মটা তো কাটবে, যেখানে রক্তটা বেরোচ্ছে দেখেছো তো? এখন ধুলো লাগবে, ওটা অ্যান্টিসেপটিক হয়ে যাবে না? আমি দিয়ে দিচ্ছি একটু।
এই হয় যেটা বললো যে প্রত্যেকবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে কিছু না কিছু হবে এই কাণ্ড।
তুমি নিচটা, এটা আমি করে দেবো, নিচটা পাটা নেবে, রেস্ট দেবে।
আমি করে নিচ্ছি, ফেলে দাও এটা, না দরকার নেই, এমন কিছু লাগেনি যে রেস্ট নিতে হবে। একটু দেখেছো প্রথম এক ধাক্কাতে একটু লাগে, তারপর ঠিক হয়ে যায়।
প্রচুর ধুলো, যে কোনো কিছু, ফ্রিজ সরাবে ধুলো, সোফা সরাবে ধুলো, টিভি সরাবে ধুলো।
কোনো এক সময় তো কাঁচ ভেঙেছিল, দেখো কাঁচের টুকরোও ছিল পেছনে।
তাই তো হয়, কিছুই তো পরিষ্কার করা হয় না না আমাদের।
দেখবে সোফার পেছনে পৃথিবীর সমস্ত লুকোনো জিনিস খুঁজে পাবে। সোফা হোক, ফ্রিজ হোক, টিভির পেছনে হোক, সব কিছু যেসব জিনিসগুলো হারিয়ে যায় দেখবে সেসব জিনিসগুলো সোফার পেছনে, ফ্রিজের পেছনে খুঁজে পাবে।
হ্যাঁ, ওটা কাঁচের গ্লাস হতে পারে, আমাদের কাঁচের গ্লাস ভেঙেছিল, টেবিলে রাখা থাকতো, ভাঙলে কি হয় ঢুকে যায় ভেতরে। ওই যে সামনেগুলো পরিষ্কার করে ফেলি, পেছন দিকে যেগুলো থাকে ওগুলো আর আমাদের পরিষ্কার করা হয় না, তখন ওই জমে থাকে, যেদিন যেদিন সরানো হয় বহু যুগ আগের কাঁচ ভাঙা এখন বেরোচ্ছে।
কি গো,
ধুলোতে
জল খাবে?
অবস্থাটা দেখো ঘরের, ওই ঝুলছে দেখো ঝুলটা,
ফ্যানের অবস্থা দেখো,
পাখাটা, ওই যে এই সাইডে আছে, এই সাইডে আছে ধুলোগুলো, এই সাইডে আছে।
এগুলো না চিট পড়ে গেছে কিছুতেই না, বাবা রে।
বাবারে মাথার মধ্যে পড়ছে গো। হুম,
এটা ছাড়া ফ্যান পরিষ্কার করা অসম্ভব।
সাবধানে,
পড়লে তুমি ধরতে পারবে তো আমাকে?
আমি ধরতে পারবো না, আমি ধরতে পারবো, আমি উল্টে যাব।
হয়েছে
হ্যাঁ ভালো হয়েছে। এখন তো মনে হচ্ছে আজকে বৃষ্টি হলেই ভালো হতো, তাহলে ওয়েদারটা অনেক ঠান্ডা থাকতো। আজকে বৃষ্টিটা হলো না। এই জায়গাটা আমরা পুরো মুছে দিয়েছি, আর কোনো ধুলো নেই, পুরো পরিষ্কার। এটা যা ধুলো হয়েছিল সব পরিষ্কার হয়ে গেছে। টিভিটাও ভালো করে মুছে দিয়েছি, আমরা কলিন দিইনি, কিন্তু এমনি ভালো করে মুছে দিয়েছি, যা ঝুল ছিল সেটা পুরো তুলে দিয়েছি। আজকে
ব্রেক টাইম।
কি অবস্থা, পুরো ঘাম ঝরছে, মনে হচ্ছে স্নান করেছি আমরা পুরো। এই দিকটা পুরো হয়ে গেছে এবং সোফা হয়ে গেছে, সোফার নিচে এখানটা পুরো হয়ে গেছে।
এদিক হয়ে গেছে, সোফা হয়ে গেছে, ওদিকটাও হয়ে গেছে।
এবার যেটা হবে, ওই ঘরে যেটা পাশের ঘরে দেখালাম ভর্তি জিনিস, ওগুলো আমরা সোফা এনে রাখবো, তারপর ও ঘরটা ক্লিন করবো। মুছতে হবে হালকা করে।
হালকা করে এগুলো মুছতে হবে একটু।
ডায়েরিটা তো এখানে থাকবে, সময় বেশি নেই, তাড়াতাড়ি করো।
এটা ধরো তাড়াতাড়ি, মানে সত্যি আর পারা যাচ্ছে না।
এই ঘরটা, এই যে এই জায়গাটা পুরো, এই জায়গাটাতে ভর্তি ছিল জিনিসপত্র, এখন এই জায়গাটা খালি হয়েছে, কিন্তু এই বিছানার পেছনে প্রচুর ধুলো সাইডগুলোতে, কারণ এতদিন জিনিসপত্রগুলো রাখা ছিল।
তুমি চাদরটা পেতে দাও, আমি ঝেড়ে দিচ্ছি, দাও।
দেখো
আর কি আছে গো
এবার এই জিনিসগুলো আবার এখানে নতুন চাদর পেতে যেটুকু রাখা সেটা রাখবো, রাখার পর মোছামুছি ওভারটা চাদরটা শুধু একটু ঝেড়ে দিতে হবে। যদি ড্রেসিং টেবিল ব্যবহার করা হয় না তাহলে তো এই ধুলো থাকেই না। এবার ভালো লাগছে, সব পরিষ্কার হয়ে গেছে না? দেখো পরিষ্কার করে যখন নতুন চাদর পাতা হয় বিছানাতে, মানে ঘুমোতেই আরাম লাগে, মনে হয় বিছানায় বসে থাকি সারাক্ষণ। এই ঘরটা বললামই, যেহেতু এ ঘরে আমরা থাকি তাই এটা মোটামুটি পরিষ্কার থাকে। remal এর দিন একটু অগোছালো ছিল, কারণ সকালবেলা উঠে আমরা ছাদে চলে গেছিলাম, আজকে পরিষ্কারই আছে। এখানে পর্দা টর্দা সবই আমাদের এই ঘরটা পুরোপুরি ক্লিন থাকে, কোনো অসুবিধা নেই। নিচেটা মুছতে হবে, তাই এগুলো ওপরে তুলে দিই। ওরে বাপরে কি ভারী! ও দুটো পাঁচ বাজে, মানে দুটো চল্লিশের মধ্যে আমাদের কমপ্লিট করতে হবে। এখনো মোছামুছি, টেবিল মোছা, পুরো ঘর ঝাড় দেওয়া মোছা সব বাকি। ওটা ছিল পুরো, আবার রাখবো, আবার ধুলো হয়ে যেত।
ওখানে?
সামনের দিকে কর, প্রচুর জিনিস আছে ফ্রিজের মাথায়, খুব সাবধান।
হ্যাঁ, এই যে কোণের দিকে আছে পুরো টেনে নাও,
ফ্রিজ টেনে দিতে পারো।
টেনে নেবো।
হ্যাঁ
আহা, ও হো,
দেখো,
সাবাস! এই তো দুজনের সংসার।
এই হচ্ছে আমাদের দুজনের সংসার। মানে সংসার মানে কিন্তু শুধুমাত্র হৈ হৈ করছি, আনন্দ করছি, এটা কিন্তু নয়, সব কিছু।
সংসার মানে হচ্ছে সব কিছু নিয়ে সংসার,
মানে এই যে ঝাড়া ঝাড়া পোছা করা, এটাও কিন্তু ভালো লাগে।
একদম।
কারণ বিয়ে হলে যখন নতুন সংসার হয় তখন এই জিনিসগুলো তখনই কিন্তু আমরা বেশি করি। ছোটবেলায় তো করতে হয় না, মা বাবারাই করে দেয়।
মানে ধরো আমরা যখন সিরিয়াল করি, সিরিয়ালের সময় যখন আমরা সিন করতাম, মানে সাত ভাই শম্পার কথা বলছি, তারপর পিলুর কথা বলছি, পিলুতে আমরা একসঙ্গে কাজ করেছি। শুধু কাজ করা বা ধরো একসঙ্গে আনন্দ ফুর্তি করা বা ধরো বাইরে ঘুরতে যাওয়া, সেটা শুধু সংসার না।
না,
সংসার হচ্ছে আসলে সংসার হচ্ছে এটা, তাই না?
একদম একদম ধুলোয় মাখা, ধুলোটাও কিন্তু সংসারের মধ্যেই পড়ে। এই যে এত ধুলো হয়েছে।
আর সেটাও সত্যি কথা বলতে হাসি মুখে সবটা করা।
হ্যাঁ, আড়াইটে বাজে, মানে আর দশ মিনিট হবে বলে মনে হয় না।
হ্যাঁ,
মোছামুছি বাকি, আমি জল ভরি, তুমি এটা এক জায়গায় করে রাখো।
যাও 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 যাও। হ্যাঁ,
দুটো পঁয়ত্রিশ হচ্ছে, মানে আর পাঁচ থেকে ছ মিনিট আমাদের হাতে আছে। মোছামুছি কমপ্লিট হলে তলে হয়, তো সেটা না হলে হবে না। দুজনে মিলে করলে হলো, একজনে মিলে করলে দু ঘন্টার মধ্যে এত কিছু সম্ভব না।
চল্লিশ, দুটো চল্লিশ,
আরে ঠিক আছে, আর দু মিনিট আছে, চলে আসো।
আমাদের মোছামুছি বাকি এখনো। বিছানা পুরো পরিষ্কার, আমাদের ঘর ক্লিন পুরো। এবার যাই ওই ঘরে। এই ঘর পুরো ক্লিন। কুচিকাচি যে জিনিসগুলো এগুলো ঢোকাবো আলমারিতে, সেই জন্য ওটা রাখছি না পরিষ্কার করার মধ্যে। সন্ধ্যাবেলা আরামসে রাখবো। কিন্তু দেখো ঘরটার কি অবস্থা ছিল আর এখন ঘরটা কি হয়েছে। এবারে আসছি আমাদের ড্রয়িং রুমে। এই যে আমাদের বালতি, বালতিটা বাদ দিলে, দুটো বালতি বাদ দিলে বাকি জায়গাটা দেখো পুরো মেঝোটা একদম পরিষ্কার হয়ে গেছে। এখানে এরকম করে শুরু করেছিলাম, দেখো ঘড়ির দিকে দেখো।
ও
হ্যাঁ, কাটায় কাটায় হয়নি, কাটায় কাটায় সম্ভব হয় না, পাঁচ ছ মিনিট লেট।
দুটো তেতাল্লিশ বাজে। আমরা অসাধ্য সাধন করে দিয়েছি, অসাধ্য সাধন। এই ছিল আমাদের যে সংসারের যে দায়িত্ব, আমাদের যেটা করা উচিত। মানে যখনই ধরো আমরা ছুটি পাই, ফাঁকা থাকি, ঘর তোর পরিষ্কার রাখতে আমরা প্রচন্ড পছন্দ করি। কারণ আমরা দুজনে আর কি একটু ময়লা নোংরাতে খুব একটা মানে সমস্যা হয়, ভালো লাগে না আর কি। মানে আমার মনে হয় কারোরই ভালো লাগে না নোংরা ময়লার মধ্যে থাকতে।
একদম কারুর নোংরাতে থাকতে ভালো লাগে না।
দেখো ভ্লগ করছি, ভ্লগ করার সঙ্গে সঙ্গে কিন্তু নিজেদের কাজটাও কত সুন্দরভাবে হয়ে গেল না?
একদম একদম একদম। মানে আজ নয় কাল তো আমাদের এইসব পরিষ্কার করার ক্ষেত্রে হতেই থাকে, কিন্তু আমরা ঠিক করেছি আজকে করব এবং দু ঘন্টার মধ্যে করব।
করতেই হতো। হুম, আজকে করব, দু ঘন্টার মধ্যে করব, এটা আমাদের চ্যালেঞ্জ ছিল।
দু ঘন্টার মধ্যে, হ্যাঁ চার পাঁচ মিনিট বেশি হয়েছে, দু তিন মিনিট।
দু মিনিট, দু তিন মিনিট, দু তিন মিনিট।
এখন তো অনেক কথা বলে ফেলেছি।
হ্যাঁ,
কাজ আমাদের মানে দুটো চল্লিশে শেষ করার কথা ছিল, আমরা দুটো ওই আটচল্লিশে।
দুটো না, দুটো চল্লিশে শেষ করার কথা ছিল, দুটো তেতাল্লিশে শেষ হয়েছে, তাই না?
হ্যাঁ, তাহলে চ্যালেঞ্জ জিতেছি তো,
তাহলে চ্যালেঞ্জ আমরা জিতেছি।
জিতেছি।
চলো ফাইনালি আমরা তাহলে ব্লগটা এখানে শেষ করলাম। আর হ্যাঁ, আমাদের সংসারের ব্লগ।
মানে আমাদের সংসারের ব্লগ এটা।
আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
এবং প্রত্যেকবারের মতো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যে আমাদের এই সংসার সামলানো, সংসার গোছানো কেমন লাগলো।
এবং তোমরা এটাও জানাবে যে তোমরা যখন বাড়িতে থাকো, মানে যারা স্বামী স্ত্রী হোক বা ফ্যামিলিতে ধরো পাঁচজন ছজনের মেম্বার যেটা আছে, অনেকেই আমাদের এই ভিডিও দেখো যাদের পরিবারে অনেক সদস্য আছে, তো তোমরা যখন ফ্রি টাইম পাও তোমরা কিভাবে এরকম গোছাগুছি করো,
হ্যাঁ হ্যাঁ, মানে তোমরা যেদিনকে ঘর পুরো ঝাড়া পোছা করো, কি কি করো, কতক্ষণ লাগে তোমাদের?
হ্যাঁ, এবং তোমরা কখন ঝাড়া পোছা করো। আমরা যেমন ধরো জুন মাসে একবার করি, দুর্গাপুজোর সময় করি, তোমরা কখন ঝাড়া পোছা করো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে।
একদম। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
এরপরের ব্লগে।